গতকাল আপনাকে নিয়ে কি ভেবেছেন পার্টনার? গতকাল থেকে আজ পর্যন্ত আপনার পার্টনারের কী চিন্তা ভাবনা আছে আপনাকে নিয়ে, সেটা দেখব। ভীষণ বুদ্ধি রাখেন, প্রচুর বুদ্ধি, কোনো গোল অ্যাচিভ করেছেন, বিজনেস করুক বা যাই করুক, উনি কিন্তু ভীষণ চতুর এবং আপনার সাথে হয়তো কোনো বিট্রে করেছে, মিথ্যে কথা বলেছে বা উনি চিটিং হয়েছেন, এখানে দেখা যাচ্ছে। সেটা নিয়েই হয়তো ভেবেছেন যে আপনাকে নিয়ে চিন্তাভাবনা করেছেন। এখানে দেখুন একটা রাজার কার্ড এসছে এবং হাই প্রিস্টেজের কার্ড এসছে, তো আরও বাকিটা দেখছি এখানে রানীর কার্ডও চলে এসছে। তো যেখানে আপনার মধ্যে যে জিনিসটা দেখেছেন উনি, যে ভালো, আপনি যে এত ভালো মানুষ, আপনার মধ্যে যে কোয়ালিটি আছে সেই কোয়ালিটি কথা উনি ভাবেন সবসময়, হয়তো সেটা কাল থেকে আজকে পর্যন্ত এই চিন্তাই করেছেন উনি যে আপনি এত সরল, এত সাদাসিধে, আপনাকে হয়তো উনি ঠকিয়েছেন, উনি আপনার কাছে মিথ্যে কথা বলেছেন, তার জন্য হয়তো অনেক শাস্তি পেয়েছেন, কষ্ট পেয়েছেন, যন্ত্রণা পেয়েছেন। এখন ইউনিভার্সের কাছে প্রে করছেন যে আমি হয়তো এই অন্যায় করেছিলাম, সেই জন্যই হয়তো। দেখুন এখানে একটা এসছে চিটিংয়ের কার্ড, এখানে একটা এসছে চিটিংয়ের কার্ড, ঠিক আছে। তো এখানে দেখছেন ঘুরে ঘুরে যে আপনি কেমন আছেন। তো আপনি তো ভালো আছেন, ইউনিভার্স আপনাকে ভালো রেখেছেন, সেই জন্যই আপনি ভালো আছেন। আপনি একটা কুইন অফ পেন্টিকেলসের জায়গায় রয়েছেন, উনিও সিক্স অফ পেন্টিকেলসের জায়গায় রয়েছেন। উনি কিন্তু উনিও ভালো পজিশানে রয়েছেন, দান ধ্যান করছেন, হয়তো সেই যে খারাপ ব্যবহারটা করেছেন বা উনিও চিটিং হয়তো কারোর দ্বারা হয়েছেন, সেই জায়গাটা উনি মনে করছেন যে আমার এটা কর্মফল, আপনার সাথে খারাপ করাতে ওনার হয়তো খারাপ হয়েছে, এটা চিন্তাভাবনা করছেন। আপনার ওরা প্রচুর পজিটিভ, আপনি কিন্তু, আপনার মধ্যে কিন্তু গ্রোথ আছে, আপনার মধ্যে কিন্তু প্রচুর কেয়ারিং ব্যাপারটা আছে। আপনি ভীষণ একটা কি বলবো, সহজ সরল একটা মানুষ। আপনার মধ্যে কোনো বাজে চিন্তাভাবনা আপনি কোনোদিন করেননি তাকে নিয়ে, তাকে শুধু ভালোই বেসে গেছেন। আর উনি কিন্তু আপনার সাথে মিথ্যে কথা বলে গেছেন, ভুল কথা বলে গেছেন, আর আপনি কিন্তু সেটাই বিশ্বাস করেছেন। সেটা বিশ্বাস করে কিন্তু একটা ছেলে মানুষের মতো কাজ করেছেন, ভুল করেছেন ওনাকে বিশ্বাস করে। তো এখন ওনার যা পরিস্থিতি, উনি কিন্তু এখন আপনার কথাই ভাবছেন যে আপনি অনেক ভালো ছিলেন বা আপনি অনেক সুন্দর একজন মানুষ, কিন্তু ওনার মিথ্যে কথা বলাটা হয়তো ঠিক হয়নি। এগুলো কিন্তু এখন উনি ভাবছেন। এটাই কিন্তু কাল থেকে আজ পর্যন্ত উনি চিন্তা করছেন আর প্রচুর পরিশ্রম করছেন এবং চিন্তা করছেন যে।